রেডি?
হ্যাঁ,
টাইম উঠতেছে। আসসালামু আলাইকুম। ফরিদপুর জেলা সদরপুর থানা আকুট ইউনিয়ন কালিখোলা বাজারের সোজাসুজি চরে চাইনা দুয়ারের মধ্যে একটি সাপ ঢুকছে, কালাচ সাপ। আমরা উদ্ধার করার জন্য আসলাম। দেখেন, এই সাপ সম্বন্ধে অনেক গুরুত্বপূর্ণ কথা বলবো, সবাই শুনবেন, পুরো ভিডিওটা দেখবেন এবং ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। এই ভাইয়ের দুয়ারের মধ্যে সাপটি পড়ছিল। ভাইয়ের নাম বা ঠিকানাটা একটু বলেন।
বুদ্ধিশ্বর বিশ্বাস, গ্রাম আকুলেশ্বর, জলদর সরকার ডাঙ্গি।
আপনি সাপটি দেখলেন কিভাবে এবং আমাকে খবর দিলেন কেমনে?
মাছ উঠে বেড়ে এসে সাপটা দেখি
আচ্ছা, তারপরে আমাকে পাইলেন কিভাবে?
ফোন করে আনছি।
আচ্ছা, ভাই আমাকে ফোন করে আনছে, ভয়ে আসিল। তো সাপটি আমরা এখানে বাইর করবো। দেখেন, এটা কিন্তু খুব বিষধর সাপ। এই আমাদের বাংলাদেশে চর অঞ্চলে তিনটি বিষধর সাপ পাওয়া যায়, সেটা হচ্ছে গুকরা সাপ এবং রাসেল ভাইপার ও কালাস। এই তিন ধরনের সাপই খুব বিষধর, বিষাক্ত হয়। এই ধরনের বিষধর সাপে কাউকে কখনো কামড় দিলে কেউ কোনো ওঝা কবিরাজের কাছে যাবেন না, সরাসরি সরকারি হসপিটালে যাবেন। সরকারি হসপিটালে গিয়ে রক্ত পরীক্ষা করলে ডাক্তার বুঝতে পারবে আপনাকে কি সাপে কামড় দিছে, সেই অনুযায়ী ভ্যাকসিন দিলে ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবেন। এক এক
মাছ কি বাইরে ফেলে দিই?
না, মাছটি পলিথিনের মধ্যে নেন।
মাছটি তো ভালো।
খাওয়া দেবো নি?
হুম, না না না,
না আবার সমস্যা না, সমস্যা হলে ভাই
আর ভাই আপনি ডরান কে?
না। আরে।
দেখেন ভাই তো ডরে ভাই গিরে মুড়ে কাঁপতেছে। ভাই সমস্যা নাই, আরে ভাই যখন আয় পড়ছে আপনার বিপদ উদ্ধার হয়ে যাবে। আর আপনারা যে যেখানে থাকেন ভাই লাইক লাইক কমেন্ট শেয়ার ভুল করেও ই করবেন না, ভুল করবেন না, এটা শেয়ার করে দিবেন সবারে, সবাই দেখে যেই ফোন দিবে।
সতর্ক হইতে পারবে মানুষ, সচেতন হইতে পারবে।
হ্যাঁ
এই অনেকে বলে থাকেন যে সাপে কামড় দিলে কি সাপের ছবি নিয়ে যাইতে হয় কিনা। অনেকে বলে ডাক্তারের কাছে গেলে সাপের ছবি নিয়ে যাইতে হয়। সাপের ছবি নিয়ে যাইতে হবে না, ওখানে গেলে আপনার রক্ত পরীক্ষা করবে ডাক্তার, রক্ত পরীক্ষা করে বুঝতে পারবে, সেই অনুযায়ী ভ্যাকসিন দিবে। রক্ত পরীক্ষা টেস্টের পরে, রক্ত পরীক্ষা না করে কোনো ডাক্তার ভ্যাকসিন দিবে না। আর বিশেষ করে আমাদের সদরপুর যে সরকারি হসপিটাল আছে, এখানে গেলে ভ্যাকসিন পাওয়া যায় পাওয়া যায় না। আপনারা কেউ সাপে কামড়ের আতঙ্কে পড়লে, সাপে কামড় দিলে সদরপুর হসপিটালে না গিয়ে যাবেন চরভদ্রাসন হসপিটালে এবং ফরিদপুর হসপিটালে। আর সদরপুর হাসপাতাল কর্তৃপক্ষদের উদ্দেশ্য করে বলতেছি, আপনারা যদি কেউ আমাদের ভিডিও দেখে থাকেন অবশ্যই এই কথাগুলো মাথায় রাখবেন, ওখানে যেন সাপে কাটা রুগী গেলে তাকে সুচিকিৎসা দেওয়া হয় এবং ভ্যাকসিন রাখা হয়।
চরভদ্রাসন হসপিটালে যদি এখনও ফোন করে রুগী পাঠাই, সুচিকিৎসা দিবে এবং দশজন রুগীকে একত্র সুচিকিৎসা দিবে এই ডাক্তার, এবং এই ভ্যাকসিন ওখানে স্টকে থাকে। সদরপুর হসপিটালে গেলে বলে ভ্যাকসিন নাই, ভ্যাকসিন থাকলে বলে ডাক্তার নাই। কেন আপনারা এই অবহেলাগুলো করেন? সদরপুর হাসপাতাল কর্তৃপক্ষকে আবারও বলতেছি, এই কথাগুলো মাথায় রাখবেন। এবং আমাদের ভিডিওগুলো যারা যারা দেখতেছেন অবশ্যই লাইক, কমেন্ট ও বেশি বেশি শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন।
শেয়ার করবেন,
আর
নিজেও দেখবেন, অন্যজনের দেখার সুযোগ করে দিবেন।
কারো বাড়িতে ঘরে সাপ ঢুকলে খবর দিবেন, আমি উদ্ধার করার চেষ্টা করব। আমার ফেসবুক পেজে নাম্বার দেওয়া আছে, ইউটিউব চ্যানেলের নাম্বার দেওয়া আছে, এখানে ফলো করে রাখবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন।
আর তার
ধন্যবাদ, ভালো থাকবেন। আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।
একশো বলে বলে শেষ,
একশো বলেই ছবি সেভ করে দেন।
স্টপ করলাম।